এরকম মোরলা মাছের ঝাল তোমরা যদি তৈরি করতে চাও তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। আম দিয়ে মোরলা মাছের ঝাল। শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তৈরি করব মোরলা মাছের ঝাল। একটু আম দিয়ে আমি মোরলা মাছের ঝাল তৈরি করব। তার জন্য দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি সব কিছু একসাথে মেখে মোরলা মাছটাকে তৈরি করব। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি কুচো করে রেখেছি। দিয়ে দেবো কুচনো বেগুন আর চেরা কাঁচা লঙ্কা, আর এদিকে দিয়ে দেবো কয়েকটা আম টুকরো করে রেখেছি, টুকরো করা আম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ, আর দেব কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সেই কাঁচা পাকা লঙ্কাটা দিয়ে দেব। আর দিয়ে দেব এই মাছগুলোকে, মোরলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে, নুন দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে রেখেছি। এবার মাছগুলোকে একসাথে সব কিছু মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপর আমি একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে হতে দেব। এরকম গরমের দিনে একটু আম দিয়ে এরকম মোরলা মাছ এইভাবে খেতে খুবই ভালো লাগে। ওপর থেকে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। একদম কম করে জল দেবো। এবার ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। মাঝখানে একবার ঢাকা খুলে আমি একটু নেড়ে দিলাম। আমার প্রায় হয়ে এসছে, সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু মাখো মাখো করব, তার জন্য আবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। রেডি হয়ে গেছে আমার মোরলা মাছের ঝাল, আম দিয়ে ঝাল। দেখো রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এই রকম গরমের দিনে মোরলা মাছের ঝাল তোমরা কে কে পছন্দ করো সেটাও জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। একদম খুবই সহজ পদ্ধতিতে এই মোরলা মাছটা রান্না করা যায়। তোমরা একবার এভাবে আমার মতো করে মোরলা মাছের ঝাল তৈরি করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।